আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি যশোর জেলার শার্শা থানার 7 মাইল গরুরহাটে। এটি বিশাল বড় গরুরহাট, প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়। আপনারা সকল প্রকার সকল জাতের গরু পাবেন। পুরো হাটটি দর্শক সিসি ক্যামেরার আওতাভুক্ত। হাট মূলত সপ্তাহে 2 দিন বসে, প্রতি শনিবার ও মঙ্গলবার। তো আমার সামনে দেখতে পাচ্ছেন কিছু গাভীর সাথে বাছুর। তো এই গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা চাচ্ছে সেই তথ্যটা দিব আপনাদেরকে। ভাই, গাভীর সাথে ষাঁড় না বকনা? কি জাতের গাভী? দেশি গরু। দেশি গরু। শুনলেন দর্শক, দেশি গাভী সাথে ষাঁড় বাচ্চা। তো ষাঁড় বাছুর সহ গাভী কত চাচ্ছেন?
95।
95 চাচ্ছেন। দুধ কেমন হবে?
3 কিলো।
3 কেজি। কত হলে বিক্রি হবে?
90 টব্বই।
90। শুনলেন দর্শক, এই যে ষাঁড় বাছুর সাথে গাভী 90 হলে কিনা বেচা হবে। আপনারা যখন কিনবেন একটু দেখে দরদাম করে কিনবেন। এটা কত চাচ্ছেন গাই বাছুর সহ? ষাঁড় না বকনা? বকনা বাচ্চা। বাছুরটার বয়স কতদিন?
5 দিন।
5 দিনকের বকনা দর্শক, সাথে গাভী 110 চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। গাভীটা কয় দাঁত?
4 দাঁত।
4 দাঁত। কত হলে বিক্রি হবে? 95। শুনলেন দর্শক, এই যে 4 দাঁতের একটা গাভী 95 হলে কিনা বেচা হবে, সাথে বকনা বাচ্চা। দুধ কেমন হচ্ছে?
4 কেজি।
ঠিক আছে, ঠিক আছে, 4 কেজি। ভাই কত পড়লো?
80,000।
ষাঁড় না বকনা? খুব চমৎকার একটা বকনা বাচ্চা সাথে গাভী দেখতে পাচ্ছেন, বড় সড়ো গাভী দর্শক। 80,000 টাকায় কিনা বেচা হয়ে গেল, 80,000 টাকায়। ভালো আছেন কাকা? গাভীর সাথে ষাঁড় না বকনা?
বকনা।
বকনা, বকনা সাথে গাভী। কত চাচ্ছেন?
80,000।
কিনা বেচা
আল্লাহর কাছে
একটা ধারণা দেন।
75।
75। শুনলেন দর্শক, এই যে গাভী সাথে বকনা 75 হলে কিনা বেচা হবে, 75। আপনাদেরকে দেখাচ্ছি, আমরা দরদাম জানাচ্ছি। এই যে সামনে একটা গাভীর সাথে বাচ্চা। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ভালো বাবা।
কেমন দেখছেন আজকের পরিস্থিতি?
ভালো দেখছি তো।
ভালো। গাভীর সাথে ষাঁড় না বকনা?
বকনা।
বকনা বাচ্চার সাথে গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছেন 7 মাইল গরুর হাট থেকে। এটা কি জাতের গাভী?
হ্যাঁ,
শাহিওয়াল। দুধ কেমন হবে?
4 কেজি 5 কেজি।
4 থেকে 5 কেজি। শুনলেন দর্শক, এই যে শাহিওয়াল জাতের গাভীটার 4 থেকে 5 কেজি দুধ হবে। কথাবার্তা চলছে,
10-এর নিচে দাম নেই,
দেখা দেখি চলছে। অনেক সময় নিজেরা নিজেরাও দরদাম করে, তো এটা একটু নিজেরা খেয়াল করবেন যে কে আসলে কিনবে বা কে দালাল বা ব্যাপারী, তাই তো কাকা? এটা বলছি খেয়াল করতে হবে যে কিনবে, যে অরিজিনালি কিনবে না দালাল ব্যাপারী, বুঝে শুনে কিনতে হবে, তাই তো? তো এটা কত হলে বিক্রি হবে?
10-এর নিচেই নেই।
1 লাখ?
420, 10-এর নিচে।
আচ্ছা আচ্ছা, 1,20,000 চাচ্ছে, 1,10,000-এর।
নিচেই নেই, 1,20,000 চাচ্ছে বললো। আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দাম জানাচ্ছি দর্শক, কিনা বেচা চলছে আপনারা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালোই রেখেছে।
এটা কি জাতের গাভী?
এই শঙ্কর গরু,
শঙ্কর জাতের গাভী দর্শক, সাথে ষাঁড় না বকনা?
বকনা বকনা।
মাশাআল্লাহ, বকনা বাচ্চা দর্শক। গাভীটা কয় দাঁত?
গাড়িটা কাটিছে
8 দাঁত। তো গাই বাছুর সহ কত চাচ্ছেন?
আছে 35, 1,35,000 খাওয়া দাম।
1 লাখ চাওয়া দাম। শুনলেন দর্শক, এই যে গাভীর সাথে বাছুর 1,35,000 চাওয়া দাম। আপনাদেরকে যদি একটু দেখায় ভালো করে, যদি দেখায় একটু ভালো করে, দুধ কেমন হবে?
4 কেজি।
কত হলে বিক্রি করবেন?
25 হলে হবে।
25। শুনলেন দর্শক, এই যে গাভীটা 1,25,000 হলে কিনা বেচা করবে, সাথে বকনা বাচ্চা। আপনারা একটু নিজেরা দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন দর্শক। প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছেন গাভীর সাথে বাছুরের আমদানি হয়েছে 7 মাইল হাটে। হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাআল্লাহ ভালো।
গাভীর সাথে ষাঁড় না বকনা?
বক না,
মাশাআল্লাহ, বকনা বাচ্চা দর্শক, সাথে যে গাভী, যদি আপনাদেরকে দেখায় আমরা এই সাইড থেকে, দেখতে পাচ্ছেন আপনারা গাভীটা। দুধ কেমন হচ্ছে ভাই? দুধ কেমন হচ্ছে?
দুধ 3 থেকে 4 লিটার হচ্ছে।
3 থেকে 4 লিটার। আচ্ছা আচ্ছা, কয় দাঁতের গাভী? কথাবার্তা চলছে। কয় দাঁতের গাভী?
জি, 4 দাঁতের গাবি।
কয় দাঁতের গাভী? 4 দাঁতের গাভী। শুনলেন, 4 দাঁতের গাভী, 3 থেকে 4 লিটার দুধ হবে। দেখতে পাচ্ছেন আপনারা সারি সারি গরু। এখানে একজন দেখা দেখি করছে, দরদাম করছে।
খুবই ভালো গাড়িটা। কত
আপনাদেরকে দেখাই যদি আমরা। তো চাচ্ছেন কত?
যাচ্ছে? 1,25,000।
আর দরদাম না করলে
দরদাম না করলে 1,15,000।
1,15,000। শুনলেন, 125 চাচ্ছে, দরদাম না করলে 115। এই যে গাভীর সাথে বাছুর, আপনারা যখন কিনবেন একটু দেখে যাচাই বাছাই করে কিনবেন। এখানে দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনা বেচা করতে আসে। দর্শক বন্ধুরা, আপনাদেরকে আমরা দেখালাম কিছু গাভীর সাথে বাচ্চা, দরদাম জানালাম। ভাই, এটার সাথে কি? এটার সাথে আড়ে না বকনা?
এডি এলে ফ্রি দেন।
কি জাতের গাভী? ফ্রিজিয়ান। শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন এই যে ফ্রিজিয়ান জাতের একটা গাভী, ফ্রিজিয়ান জাতের গাভী, সাথে এড়ে বাচ্চা।
বাচ্চাটা ভালো করে দেখাও।
মাশাআল্লাহ, ভাই বলতেছে বাচ্চাটা ভালো করে দেখান। আচ্ছা, কি কোম্পানির বীজ দেওয়া বলতে পারবেন?
না ভাই,
বলতে পারবেন না। দুধ কেমন হচ্ছে? দাঁতে কয়টা গাভীটা?
দাঁতে 6 কান, দাম চাচ্ছি 142। ওই
142। শুনলেন দর্শক, এই যে ষাঁড় বাছুর সাথে গাভীটা 142 চাচ্ছে, 6 দাঁতের একটা গাভী। দুধ কেমন হবে?
2.5 কেজি 3 কেজি 4 কেজি, মানে বাছুর জালি তো বান্ধা হয় না, টেনে দেওয়া হয়।
2.5 থেকে মানে এখন দুধ নেওয়া হচ্ছে না। কত হলে বিক্রি হবে? কত? 1,30,000। শুনলেন দর্শক, 1,30,000 হলে কিনা বেচা হবে। এই যে গাভীর সাথে বাছুর আপনারা দেখলেন।